বাবর রুমে, বাবর রুমে যাবো যে। বাবর বাবা তোমার রুমে, তোমার তোমার রুমে চলো।
না, আগে এই বইক, নিচে বসুক ভাই, নিচে বসুক আগে, নিচে বসুক আগে।
না না না, বাবর রুমে
দিচ্ছি তোর ভাই, ভাই এখানে এখানে ভাই, আবার এখানে বসুন,
বাবর তোমার রুমে যাই না।
বসুন, এখানে বসে যান।
আঙ্কেল
আগে বইযান, হ্যাঁ হ্যাঁ বইযান, বইযান,
কি কি এতে মা বই
তাক তাক
জয় করা একমাত্র বাংলাদেশে এই বাবর আলী। আহ
ভাই, এটা রাখেন একটু কষ্ট।
কিছু নাই, কিছু নাই।
বিষয়টি অসাধারণ, অসাধারণ।
চার কেজি ওয়েট কমছে, শুধু চার কেজি ওয়েট কমছে।
এই এটা
আপনারা দেখছেন
এই ব্যাগটা ফরা যান, এই ব্যাগটা,
এই সময়টির জন্য আসলে তারা অপেক্ষায় ছিলেন
এই ক্যামেরাটা মানে কি হয়
আসলে এই যে অনুভূতি সেটি ভাষায় প্রকাশ করার মতো নয় আসলে। এই সময়টির জন্য আসলে গত এক এপ্রিল তিনি চট্টগ্রাম ছেড়ে ঢাকায় চলে যান।
মনে ভাই, এটা ফরা দেন, এটা তাক গলায় থাক।
মাইয়া সাবর সবচেয়ে বড় সাপোর্ট।
প্রায় দুই মাস
এটা ভালো, আর একটা লাগবে তো।
আঙ্কেল আমরা বহুত কই নরর আঙ্কেল, আঙ্কেল আমরা বহুত কই কি কই আর হো ডাক্তার নগরের আয় ডাক্তার বানালাম দেখুন না, সম্মান দেখুন না জি এখন না না
এ আছে।
আমরা চলে এসেছে যেটি আনন্দের, কিন্তু তারপরেও ছেলে না আসা পর্যন্ত তার কাছে স্বস্তি মিলবে না।
আয় সবসময় হইতে হয় আঙ্কেল আর একদিন জয় করিব মান সম্মান
আমি একটু মায়ের অনুভূতি জান।
আনন্দের আমি আর এটা বাসায় বুঝাইতে পারতেছি না, আমার যে কিভাবে গেছে, রোজা কিভাবে কাটাইছি, ও যেদিন গেছে সেদিন যাবার কথা শুনছি তখন থেকেই মনে হয় আমার আমার আমি অনেক ঘুমালো মানুষ, কিন্তু আমি ঘুম যাইতে পারি না। আমার দুই ঘন্টা মতো আমি ঘুমাই, আমার দিনও অনেক ঘুম, রাতেও অনেক ঘুম। আমি অত নামাজ অত কোরআন শরীফ এগুলো নিয়ে সারাক্ষণ ওর জন্য হয়তো আমার দোয়া কালনা কবুল করে। আমি একজন গুনাহগার মানুষ, সারাক্ষণ আল্লাহর কাছে নফল নামাজ পড়ছি, এগুলাই করছি। তো আমার মনটা সারাক্ষণ তিনটা শুধু ওই মোবাইল নিয়ে ফেসবুকে কোথায় পাবো শুধু এটাই দেখতাম। একটু কিছু সময়টা হামিমকে ফোন দিতাম, বলতাম হামিম খবর তো পাচ্ছি কিনা, কি খবর, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, শুধু এগুলাই জানতাম। মানে বলার মতো না, মার মন বলার মতো না।
আজকে নিশ্চয়ই এতদিন পরে একটু ঘুমাতে পারবেন শান্তিতে।
এটা তো ঠিক, ও যখন মানে নিচে নামছে তখন থেকে স্বস্তি পাইছি, তখন থেকে স্বস্তি।
বাবর ভাই, মা বাবাকে পেলেন দুই পাশে দুইজন, এর চেয়ে আনন্দের মুহূর্ত আসলে আর হতে পারে?
হ্যাঁ, শুধু মা বাবাও না, মা বাবাও তো আছে, আমার বোনও আছে। আমার বোনও হচ্ছে মানে ছুটি ছুটি এক্সটেন্ড করেছে, ওর কক্সবাজার পোস্টেড।
এ হামিম,
তো আহ, মানে এটা হ্যাঁ, আমার আমার দুই ভাগ্নিকেও দেখতে পেলাম, মানে দারুণ অনুভূতি একটা।
ওর মেয়ে দুটো অসুস্থ, এটা হামিম। একদিন ছুটি বাড়াইলাম, একজনে আস একদিন আগে আসতে বললাম।
আঙ্কেল, আপনার কাছে একটু শুনতে চাই যে আসলে উদ্বিগ্ন একটা সময় কেটেছে আনন্দের পাশাপাশি, কেমন লাগছে আসলে আজকে?
বাসায় তো অনেকজন কিন্তু আসতে পারে নাই।
ফ্যান আছে।
আজকে যদি আবার
আছে।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি যে জায়গায় বিলং করি ওই জায়গায় ফিরে আসা, এটা নিঃসন্দেহে দারুণ অনুভূতি।
আনন্দ এবং গর্বের বিষয় যে আমার না, আমার আঠারো কোটি মানুষের, বাঙালি, বাঙালি জাতির একটি গর্বের বিষয়।
মানে এদিন হচ্ছে আনন্দটা পূর্ণতা পাচ্ছিল না আর কি।
আমার আমারটা একটু আর অন্য ধরনের অনুভূতি, যেহেতু আমার বরিশালের সন্তান।
কাল গতকালও মানে কাঠমান্ডু বাড়ি থেকে অনেক দূরেই ছিলাম আর কি।
একটু দুশ্চিন্তায় ছিলাম যে যেহেতু নামতে ওখান থেকে নামতে অনেক দুর্ঘটনা হয়েছিল, আমরা খুব দোয়া করেছি, এলাকাবাসী দোয়া করেছে, বিশেষ করে ওনার মা বাবা প্রতিনিয়ত কান্নাকাটি করেছে আল্লাহর কাছে।
আজকে এত আহ, এর মধ্যেও ওয়েদার খারাপ, আহ, এর মধ্যে এতজন আমাকে ভালোবেসে এসছে, আহ, আমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী, মানে সবাইকে মিলে বাবা মাকে পাওয়ার আনন্দ তো আছেই, আর সবাইকে পাওয়ার আনন্দ।
আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা আমাদের সন্তানকে ফিরে পেলাম, তাও এভারেস্ট জয় করে।
ধন্যবাদ।
যখন এভারেস্টে যেতেন বা কোনো ঝুঁকিপূর্ণ পথ ছিল, পরিবারের কথা মনে পড়তো তখন?
দর্শক, আপনারা দেখলেন যে এভারেস্ট জয়ী করে ফিরে এসেছে, এক অনন্য অর্জন নিয়ে এসেছে, প্রথম বাংলাদেশি হিসেবে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট এবং একই সাথে আরেকটি আট হাজার মিটার উচ্চতার পর্বতশৃঙ্গ প্রথম বাংলাদেশি হিসেবে একই সাথে দুইটি পর্বতশৃঙ্গ এক জয় করার
আহ, আমি আসলে আম- আমার ক্ষেত্রে আমি মানে এই ক্ষেত্রে একটু সেলফিশ আর কি, যে সেলফিশ বলতে আমি ক্লাইম্বটাতেই মনোযোগ আহ, দিতাম আর কি। আর definitely back of the মাইন্ডে যে থাকতো না সেটা না, কিন্তু আমি সবসময় ক্লাইম্বটাতে মনোযোগ দিতাম। আহ, আমি য- মানে ততদিনই মাউন্টেনে যেতে চাই যতদিন আমি আসলে ক্লাইম্বটা উপভোগ করি।
এই ছিল আমার কাছে চট্টগ্রামের পাড়ি থেকে।
সো আমি যতদিন উপভোগ করছি ততদিন যেতে চাই, এবং ওই সময় আমি খুব বেশি যে আমি আমার পার্সোনাল ডিস্ট্রাকশন কম আর কি।
আপনি না থাকা অবস্থায় আমরা কয়েকবার আপনার বাসায় এসেছিলাম, আপনার মা বারবার বলছিল আপনি এই ডাক্তারি পেশায় মনোযোগী হবেন, এবারে জয় করেছেন, দিন শেষে মায়ের ইচ্ছাটা পূরণ করবেন কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি আমার মা চাই হচ্ছে, আমি যদিও পাবলিক হেলথ পড়েছি, তো মানে স্টিল আর কি আমার জন্য একটু মুশকিল, কিন্তু তারপরেও হচ্ছে আহ, মা বাবা যেহেতু চাই, আমি একবার এরকম শুরু করেছিলাম ওদের চাওয়া অনুযায়ী দুই হাজার বিশ সালে। তো ওই সময় হচ্ছে লাকিলি আনলাকিলি কোভিড চলে আসছিল দুই মাস পরে, আমি আবার আমার, আমার পাবলিক হেলথে পুরোনো জবে ফেরত গেছিলাম আর কি। Let's see.
বাবর এই কাকে উৎসর্গ
এই যে এই যে এবারে জয় করলেন, এত মানুষের ভালোবাসা, শুধু চট্টগ্রামবাসী নয় পুরো দেশ আসলে যা বলছিল ভাইয়া, আসলে এই জয়টা কাকে উৎসর্গ করছেন, কেমন লাগছে এত মানুষের ভালোবাসা পেয়ে?
আচ্ছা, আমি আসলে হ্যাঁ ওইভাবে তো কখনো চিন্তা করিনি। আ, মানে আমার আ, যাওয়া বা এগুলাতে সবচেয়ে ডেফিনেটলি আমার পরিবার এবং আমার যারা আসলে ক্লাবের মেম্বার, এরা আসলে কদিন ধরে যা করেছে বা তাদের উপর দিয়ে যা গিয়েছে, স্পেশালি তো ফরহান ভাইয়ের নাম বলতেই হয় আর কি। আপনারা সবাই হয়তো তার সাথেই যোগাযোগ করেছেন। আর এবং সকল শুভাকাঙ্ক্ষী যে এত লোক আসলে ভালোবেসে এসছে, এবং আমি আ, যাওয়ার আগে আমার স্ট্রাগল পিরিয়ডটাতে আমার সাথে যারা ছিল ওদের কথা খুব স- স্মরণ করতে চাই। আমি I was looking for so many sponsors and all those things, তো আহ, ওই সময় যারা সাথে ছিল ওদেরকে উৎসর্গ করতে চাই।
আমার ক্ষেত্রে লাস্ট কোয়েশ্চেন, সেটি হচ্ছে আমরা আসলে দেখেছি ক্রিকেট ফুটবলের ক্ষেত্রে যত জোয়ার আছে, একটা এভারেস্ট বলেন বা অন্য ব্যক্তিগত যে চেষ্টায় যে খেলাগুলো বা যাওয়া যায়, এই চট্টগ্রামে যখন কোনো এভারেস্ট যে যেতে চায় কোনো তরুণ, তার উদ্দেশ্যে আপনি কি করবেন বা কোনো চিন্তা ভাবনা আছে কি?
আর ডেফিনেটলি আমি যে ক্লাবে ক্লাব বিলং করি, আহ, আমাদের একটা মাউন্টেনিয়ারিং ক্লাব আছে, জানেন অনেকে, ভার্টিক্যাল ড্রিমার্স, বাংলাদেশে মানে চট্টগ্রামের প্রথম মাউন্টেনিয়ারিং ক্লাব। তো ক্লাব থেকে তো আমি নিয়মিতই হচ্ছে আহ, ক্লাইম্বিং ওয়ার্কশপগুলা পরিচালনা করি। তো এরকম কেউ যদি হয়, আই- মানে I could definitely help them with my knowledge, expertise, এবং আমি যেহেতু ওই ওয়ার্কশপগুলো পরিচালনা করি, তো বা, আমি definitely I would love to help. শুধু সেটা চট্টগ্রাম থেকে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আহ, এই ধরনের অভিযানে যেতে চায়, আহ, যার টেকনিক্যাল বা প্রিপারেশনটা একটা বড় ইস্যু, তো প্রিপারেশনের ক্ষেত্রে যদি কারো হেল্প লাগে, ইভেন আমি যদি ব- বলি যে স্পন্সরশিপ প্রপোজাল বা এগুলো এগুলো কা- আহ, কাউকে অ্যাপ্রোচ করতে কিরকম লাগে বা কিভাবে কিভাবে করতে হয়, সেক্ষেত্রে আমি হেল্প।
বাবার একটা কোশ্চেন, বাবা ভাই, এটা এটা সবাই আমার একটা আগ্রহ, বাবার ভাই বিয়ের পিড়িতে কবে বসছে?
আর এখন ওই যে আ- আমার বন্ধু হচ্ছে রুবায়াত আসার সময়ই বলছিল আর কি
সেলিম ভাই।
কার্নিভাল।
যে, তো আহ, মানে ও কয়দিন পরেই দেশের বাইরে পড়তে যাচ্ছে।
জি জি
তো আমাদের দেশে যে কেউ পিএইচডি করে আসলো, পরের কোয়েশ্চেন হচ্ছে বিয়ে কবে আর কি, মানে there are other things to do apart from doing marriage আর কি।
জি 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 জি। আচ্ছা বাবর ভাই, কোনো পরিকল্পনা আছে ফিউচার?
হ্যাঁ না, এরপর এই বিয়ের ব্যাপারটা মনে হয় আমাদের অ্যাভয়েডই করা উচিত। ওই যে যেটা বললাম যে এই এই ব্যাপারটা আর আর না বলাই উচিত, যে অন্য এটা ছাড়াও অনেক অর্জন আছে আর কি, যে যেটা করার মতো এবং যেটার পেছনে নিজের শ্রম দেওয়ার মতো।
এবারে জয়ের পরে আর কি আর কি জয় করার আবার
বিয়ে তো করতেই হবে, বিয়ে করতে হবে, এবং সংসার করতে হবে, বিয়ে করতে হবে।
আম্মুকে আমরা এগুলো নিয়ে পরে বলতে দেব,
এবং আমি যেভাবে টেনশন করতেছি, তোমার তোমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে না টেনশন না করো, তোমাদের সময় টেনশন করবে না।
আর কেউ টেনশন না করুক আর কি, টেনশন করার মতো আর কেউ না, তুমি লাস্ট যাতে হয়,
তোমার তোমার
আন্টি, ছেলেকে ফিরে পেয়েছেন, কেমন লাগছে আসলে সবকিছু মিলিয়ে?
তোমরা লাস্ট যাতে।
খুবই আনন্দ, খুবই আনন্দ, খুবই আনন্দ। এখন সবাই দোয়া করবেন আমার ছেলে যাতে সুন্দর করে ডাক্তারি করুক, আর ছেলের জন্য একটা বউ আনা। সবাই দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই, ছেলের জন্য বিয়ে, ছেলের জন্য একটা বউ দেখবো,
একটা হবে আর কি, দুইটার মধ্যে একটা হবে।
নেপাল থেকে, নেপাল থেকে।
সবাই সুন্দর করে বউ আনবা। দেখো
আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল একটু কথাকে ফেরত পেয়েছেন,
আমরা আন্টি, আমরা কি তাহলে বউ দেখা শুরু করবো?
নাফিকে দেখো, তোমারটা দেখো,
চিন্তিত বলেছিলেন যতক্ষণ কাছে আসবে না টেনশন থাকবে বলেছিলেন, এখন টেনশন নিশ্চয় মুক্ত হয়েছেন কিনা?
একদম টেনশন মুক্ত, এখন খুব এক্সাইটেড বলার মতো না, মানে এমন আনন্দ উল্লাস তো ভাষায় প্রকাশ মতো না, এমন ভালো লাগতেছে যেমন আকাশে চাঁদকে হাতে হাতে পেয়েছি আবার এরকম।
এভারেস্ট জয় করেছেন, এটি কোনো ছোটখাটো বিষয় নয়, এটা অনেক বড়।
সবাই দোয়া করবেন।
যেন আমার দেশ পরিবার আমার সবাই গর্বিত, দেশও গর্বিত।
Thank you.
যাওয়ার আগে।